লঙ্কার মসলা আচার, এটা দেখতে যেমন সুন্দর, খেতেও অতটাই সুস্বাদু। তো আজ আমি আপনাদের সঙ্গে লঙ্কার মশলা আচার রেসিপি শেয়ার করতে চলেছি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে প্রায় আমি 300 গ্রামের মতো লঙ্কা নিয়েছিলাম। সেই লঙ্কাকে ভালো করে ধুয়ে দু একদিন রোদেতে শুকিয়ে নিয়েছি। এবার আমি লঙ্কাগুলোকে এইভাবে মাঝখান থেকে কেটে একটু ভিতর থেকে বীজগুলো আমি বার করে নেব, যাতে করে আমি মশলাগুলো ঠিকঠাকভাবে এই লঙ্কাগুলোর মধ্যে প্রবেশ করাতে পারি। এর আগের দিন একটা আচারের ভিডিও দিয়েছিলাম, আপনাদের খুব ভালো লেগেছে, তাই ভাবলাম এই গরমের মধ্যে আরও একটা আচার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। তো এইভাবে একে একে আমি সব লঙ্কাগুলো মাঝখান থেকে এইভাবে আমি কেটে নিচ্ছি। আর একটা কথা, লঙ্কাগুলো ধুয়ে একটুও না জল থাকে শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছিয়ে তারপরেই কিন্তু শুকিয়ে নিতে হবে। আর এখানে লঙ্কাগুলো, এগুলো আচারেরই লঙ্কা, আর এই লঙ্কাগুলো প্রায় আমার এখানে 300 গ্রামের মতো নিয়েছিলাম। দেখুন, এখানে কিন্তু সব লঙ্কাগুলোই আমার এইভাবে আমি কেটে নিয়েছি। এবার নেক্সট স্টেপ। আর আজকে আমি এই আচারটা করতে আমার একটুও উনানের জালের প্রয়োজন হবে না। তো এখানে দেখুন, আমি সব কিছু হাফ চামচ নিয়েছি, খালি মেথিটা নিয়েছি একদম অল্প। এখানে সর্ষে আছে 1 টেবিল চামচ, মেথি দানা অল্প পরিমাণ, জিরে মরিচ আছে 1 টেবিল চামচ, গোলমরিচ আছে 1 টেবিল চামচ, সর্ষে আছে হাফ টেবিল চামচ, দু রকমের সর্ষে আছে, আর আছে কালো জিরে অল্প একটু। সব কিছু মশলা, এটাকে পাঁচফোড়নও বলতে পারেন, সব কিছু মশলা আমি একটা শুকনো হাঁড়িতে নেড়ে নেব। আর এখানে আমি আমচুর নিয়ে বাড়িতে তৈরি করে নিয়েছি, তার জন্য কচি আমকে শুকিয়ে নিয়েছিলাম, আর এখানে আমি সেটাকেও গুঁড়ো করে নিলাম। এবার সব কিছু মশলা আমি দিয়েছি। আর একটা কথা, এখানে আমি অল্প একটু হিং ব্যবহার করেছি। আমি মশলা করে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি। এবার আমার নেক্সট স্টেপ।
এখানে প্রায় 1.5 চামচের মতো বিট লবণ দিলাম, আর সাধারণ লবণ দিচ্ছি প্রায় 1 চামচের মতো। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিতে নিতে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করে রাখি, এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন অথচ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অল করে রাখুন, যাতে করে এই রকম ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে পেয়ে যান। এখানে আমি সরিষার তেল দিলাম প্রায় 4 টেবিল চামচ। ভালো করে মশলাটা আমি মিশিয়ে নিচ্ছি। আপনাদের মধ্যে অনেকেই আছেন আমার ভিডিও দেখেন, পছন্দ করেন, কিন্তু সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের একটি করে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার আমার কিন্তু এই রকম নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও বেশি আমি আগ্রহী হই। তো প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। মশলাটা মাখিয়ে নিয়েছি। এইভাবে আমি লঙ্কাগুলোর ভিতরে একে একে পুরগুলো দিয়ে দেব। আরেকটা কথা, আমি যে লঙ্কার ভিতর থেকে বীজগুলো বার করেছিলাম এটা দিতে মেশাতে ভুলে গিয়েছিলাম, এটা মিশিয়ে নিলাম। আর এই রকম আচার কিন্তু আপনারা দীর্ঘদিন স্টোর করে রাখতে পারবেন, প্রায় 2 বছর 1.5 বছর ভালোভাবে থাকবে। আর ফ্রিজে না রেখে দূরে দিয়ে অনেক দিন ভালো থাকবে। এই আচারগুলো এত সুন্দর ঘ্রাণ, আপনারা যদি মুড়ি দিয়ে এর তেলটাও খেতে চান সেটাও ভালো লাগবে। আর এই আচার রুটি পরোটা সব কিছুর সাথে কিন্তু দারুণ লাগে। দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু তার থেকেও বেশি সুন্দর। তো এইভাবে আপনারা যদি বাড়িতে এরকম আচার বানিয়ে রাখেন তাহলে কিন্তু সব কিছু খাবার ভালো লাগে। ভাতের সঙ্গেও এই আচার কিন্তু দারুণ লাগে। বাটিতে যেটুকুন মশলা ছিল আমি সরিষার তেল দিয়ে এইভাবে আমি আচারের সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
আচার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা এই পর্যায়ে একটা কাঁচের বয়েমে আচারটা রেখে দেবেন, দিয়ে উপর থেকে সরিষার তেল একদম ডুবো তেলে রেখে দেবেন, দিয়ে 4-5 দিন রোদ্দুরের মধ্যে রেখে দেওয়ার পরেই সেটা খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। তো আজকের ভিডিওটি, আজকের এই লোভনীয় রেসিপিটি আপনাদের কাছে যদি এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই করে একটা লাইক করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল অপশানটি অল করে রাখবেন, যাতে করে এই রকম ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে দেখতে পেয়ে যান। আর ফ্রেন্ড আর ফ্যামিলির মধ্যে শেয়ার করার অনুরোধ করছি। সবাই এইভাবেই আমার পাশে থাকবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। দেখুন অনেকটা লোভনীয় হয়েছে। আর বাড়িতে একবার হলেও এই রকমভাবে আচারটা ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। আর কমেন্টে জানাতে ভুলবেন না আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।